আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মাহে রমজানের এই রমজানের সিয়ামরত অবস্থায় আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রমজান প্রায় শেষের দিকে চলে এসেছে। সামনে আমাদের জন্য মুসলিম মিল্লাতের, মুসলিম জাহানের সর্ববৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল ফিতর, হয়তো আর দুই একদিন আমাদের বাকি আছে। তো ঈদুল ফিতরের নামাজ আমরা মাঠে গিয়ে আদায় করি, এই দুই রাকাত করে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করি ছয় তাকবীরের মাধ্যমে। যেহেতু এটি বছরে আমরা দুবার এই নামাজটি পাই, সেক্ষেত্রে আমাদের এই নামাজ নিয়ে অনেক সময় কনফিউশন আমাদের ভিতরে কাজ করে। নামাজের নিয়মটা কেমন হবে, কিভাবে নামাজটা আদায় করব, আমাদের ভিতরে এই কনফিউশনটা সবসময় কাজ করে। আজকে আমরা ঈদের নামাজের নিয়মটা আমরা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনাদের সুবিধার্থে এবং মুসলিম জাহানের কল্যাণার্থে আমরা এই ভিডিওটা তৈরি করছি, যেটা প্র্যাকটিক্যালি আমরা ঈদের নামাজটা ইনশাআল্লাহ আমরা দেখব ইনশাআল্লাহ। তো সরাসরি আমরা নামাজের দিকে যাচ্ছি। যেহেতু এটা ছয় ছয় তাকবীর, অর্থাৎ দুই রাকাত নামাজের ছয়টি তাকবীর দিতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় এই নামাজের ভিতরে অনেক সময় আমরা দেখা যায় কনফিউশনে পড়ে যাই, তাকবীর কখন কোনটা দেব, কোন রাকাতে কত তাকবীর দেব, দিতে হবে, আগে দিতে হবে না পরে দিতে হবে। আমরা সরাসরি প্র্যাকটিক্যালি সেটা দেখবো ইনশাআল্লাহ। আমরা শুরুতেই নিয়াত করব। নিয়ত হচ্ছে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ ছয় তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করছি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, ইমামের পিছনে আদায় করছি আল্লাহু আকবার। অথবা যিনি ইমাম হবেন ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ ছয় তাকবীরের সহিত আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আদায় করছি, এই বলে আমরা নিয়ত করব। সরাসরি আমরা নামাজের দিকে যাচ্ছি, আমরা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। আমরা শুরুতেই নিয়ত করব আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আমরা এরপরে পড়ব হচ্ছে ছানা। ছানা পড়ব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা ছানা পড়েছি। ছানা পড়ার পরে আমরা তাউস তাসমিয়া পড়ে থাকি সাধারণত, এটা আমরা বিরত রাখব। বিরত রেখে সরাসরি আমরা তিনটা তাকবীর, প্রথম রাকাতের যে তিনটে তাকবীর রয়েছে আমরা তিনটা তাকবীর দেবো। এভাবে হাত ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমরা তাকবীর দেব আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব আল্লাহু আকবার। এবার আমরা হাত বাঁধব, হাত বেঁধে আমরা তাউস তাসমিয়া পড়ব। এরপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে সূরা ফাতিহার সাথে আমরা আরেকটি সূরা মিলাবো। আমরা সূরা ফাতিহা পড়তে পারি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। এবার আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আমরা এবার দ্বিতীয় রাকাত পড়ব। দ্বিতীয় রাকাতেও তিনটি তাকবীর আছে। আমরা তিনটি তাকবীর তেলাওয়াতের পরে ইনশাআল্লাহ তাকবীরগুলো আমরা দেব। শুরুতেই সূরা ফাতিহা, ফাতিহা তেলাওয়াত করব, এর সাথে অন্য একটি সূরা মিলাবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ পর্যায়ে আমরা সরাসরি রুকুতে না গিয়ে আমরা তিনটি তাকবীর দিব। বাদবাকি তিনটি তাকবীর যেটি রয়েছে আমরা সেই তিনটি তাকবীর দেব। হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এবার আমরা যথারীতি তাশাহুদ, দরুদ শরীফ, এরপরে দোয়া মাসুরা আমরা পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আমরা যথারীতি সালাম, ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা দুরাকাত নামাজ আমরা শেষ করব। শেষ করার পরে ইমাম সাহেবের জন্য আরও অতিরিক্ত যে কাজটি রয়েছে সেটা হচ্ছে খুতবা পাঠ করা। খুতবা পাঠ হচ্ছে এটা নামাজের একটি অংশ। এভাবেই ইনশাল্লাহ আমরা নামাজ, ঈদের নামাজটা আমরা শেষ করব। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। ইবাদতের ক্ষেত্রে ভিডিওটা খুব কল্যাণকামী হবে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের স্বার্থে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।